ওয়ান টু না তোলো।
আমি যা বাবা যা।
অলিম্পিকে আমরা ফার্স্ট হবো। কি হচ্ছে, তোমরা কি শুরু করছো? ও শুভ Ashtami guys, welcome back to our new vlog. সকালবেলাটা শুরু করছি ছাদ দিয়ে, কেন কি ঘরে জায়গাই পাচ্ছি না। সেই নটা দিয়ে সাজা শুরু হয়েছে, এখন বাজে দশটা। এতক্ষণ তো ঘুমাতে পারিনি, চুপ করে শুয়েছিলাম। সে সাজা হচ্ছে বিশাল সাজা, কেন কি আজকে তো অষ্টমী, তার অঞ্জলি দেবে। পুরো রুম ভরে গেছে সবার সাজাতে। ম্যাম একা নেই, অনেকে আছে, সবাই মিলে সাজছে, বেতাল সাজা। তোমাদেরকে দেখাবো পরে, তার আগে তোমাদের এই ড্রাগন গাছের ফুলটা দেখাই। এই দেখো, ওই বাড়ির থেকে যে ড্রাগনটা আনা হয়েছিল না, সেই ড্রাগন ওই বাড়িতেও যেরকম হচ্ছে এইখানেও সে হচ্ছে। এই ফুলটা কত বড় হয়েছিল, হয়ে এই দেখো কী অবস্থা। এই যে ওই আর একটা ড্রাগন ফুল, ওটাও হলুদ হয়ে গেছে। এই গাছে ফল আসবে না, কেন কি ওরই ডাল এনে লাগিয়েছি, ভাবলাম হয়তো এবারে হতে পারে, তাও হবে না। কিন্তু আমার যে ড্রাগন, এই যে এটাই কিন্তু ভালোই ফল হচ্ছে। এই দেখো ফুলটা কত বড় হয়ে গেছে। প্লাস নতুন আর একটা গাছ ওরই পাশে, সেটা কেনা গাছ ছিল, ওটা কিনে নিয়ে এসেছিলাম আমি, সেটাতেও ফুল এসছে এরকমই, আমার আমাদের এই গাছটার মতনই ফুল। দেখো এই ফুলটা এই ফুলটা কিছুটা এক, তার মানে ওই ফুলটা হতে পারে। ওখানে তিন দু রকম গাছ আছে, দুটো ডাল ওই বাড়ির, আর একটা এই ডালটা হচ্ছে গিয়ে আমি কিনে নিয়ে এসেছিলাম, কিনে লাগিয়েছিলাম। মা শুনলাম নাকি লুচি করেছো?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে অষ্টমী, অষ্টমীতে লুচি আর কি খেতে হয় মা? ছোলার ডাল, ছোলার ডাল, তাই সেটা মা করেছে।
ছোলার ডাল করছে।
এই যে ছোলার ডাল Susmita করেছে।
না, Susmita
ও সকালবেলা ঘুম থেকে উঠেছে অনেক সকালে, উঠে করে টোরে তারপর সাজাসাজি করছে।
করেছে। আমি লুচিটা ভেজে দিছি খালি।
লুচি এখনো মানে গরম গরম ভাজবে, এখন দুটো রয়েছে, খেয়েছে সবাই, ওরা অঞ্জলি দিয়ে এসে আবার খাবে টাবে, তাই না মা?
হুম, এবার খাবে না।
সাজা শুরু হয়েছে এখান থেকে।
না, সাড়ে হয়তো বাড়ি থেকে।
এই যে দুজন, একজন এখনো আলতা পরছে আর একজন হচ্ছে পরিয়ে দিচ্ছে। একটু পরিয়ে দাও তো একটু, কত সুন্দর আর্ট জানে আমাদের বেবো, দেখো। Wow, looking like a wow. আরো দেখাই ভিতরে কারা কারা আছে। আসতে পারি? ওয়াও, এই দেখো সব লুকিং লাইক এ ওয়াও, সব সেজেছে লুকিং লাইক এ ওয়াও। সোনা, ইস, এটা কিরা, খুব সুন্দর লাগে সবাইকে দিয়ে। ওয়াও, এই এটা কি?
এদের হচ্ছে গিয়ে সেজে সুজে কষ্ট হয়ে গেছে, দাঁড়াতে পারছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সেজে সেজে কষ্ট হয়ে গেছে। তুমি কি মনে করছো আমি সকাল দিয়ে উঠে কি বসে রয়েছি?
আমি বলেছি তুমি কাজ করেছো, তুমি সকালবেলা উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সাজলা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন পা ব্যথা হয়ে গেছে না?
তা তুমি কি বলছো সকাল দিয়ে উঠে সেজে বসে বসে কষ্ট হয়ে গেছে বললা কেন? তুমি সেরম এরম কথা কবা কেন?
সেজে সুজেই তো তাহলে কষ্ট হলো নাকি?
কাজ করে কষ্ট হয় না?
যাবাটা কখন বাজে কটা দেখো, সাড়ে এগারোটা বাজে।
এই বলছিল
হ্যাঁ, লুকিং লাইক এ ওয়াও। সব হচ্ছে কি মানে সত্যি তোমাদের সবাইকে খুব সুন্দর লাগছে বেবো।
এই চলো, এরপর আর অঞ্জলি হবে না বলছি। চল চল চল।
উল্টি সেই লাগছে উল্টি, সবাইকে হেভি লাগছে। ফটো ফটো তুলো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসি।
আচ্ছা তুমি যেতে পারতে তো, যাওনি কেন? কি লাগে এটাকে, কোল দিয়ে নামবে না, মন্দিরেও ঢুকবে না। সে সবাই নেওয়ার চেষ্টা করলো, না আমার কোলেই থাকবে। তারপর রাগ করে আমি বলছি চ বাড়ি চ, তাহলে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো কোলে নিয়ে এরকম। একটা কথা শোনে না একদম। তার সাথে গোলুও যাবে না। তুমি যাচ্ছ? দেখো দাদাও যাবে না, ভাইও যাবে না। যাবে দিদি যাচ্ছে, যাবে? যাবে না। এই অঞ্জলি কেমন হলো একটু বলো।
পাঁচ মিনিটে শেষ, অনেকক্ষণ ধরে শেষ করে দিলাম। একবার তুমি ছিলে না, তারপর আমরা অনেক মজা করেছি।
এরা এখন রিলস করতে ব্যস্ত আছে, রিলস। এক্ষুনি বৃষ্টিতে রিলস সব ঘেটে যাবে এখানে।
আসুন না, সাউন্ড দিচ্ছ পিছনে সরো, রিল বানাচ্ছি। হ্যাঁ লাল শাড়ি
বেবোকে দাও ওটা, ও আমার সরতে হবে।
দেখা যাচ্ছে তো, সরো।
এই দেখ এই দেখ, ভুলে গেছি।
বড় সেন্সেশন পুরো পাড়া।
না আরেকবার আরেকবার আরেকবার।
কোথায় গেল তোমাদের সাজ, কোথায়? এক একজন কি সেজেছিল, সেজে উপরে শর্টস বানাচ্ছে, রিলস বানাচ্ছে, ফটো তুলছে, কোথায় গেল? আর আর ম্যামের কষ্ট হয়ে গেছে, তাই বোনকে বোনকে দিয়ে দিল দায়িত্ব।
হারিয়ে গেল।
আর সব বোনরা চলে গেছে, লুচি আর ছোলার ডাল খেয়ে চলে গেছে, তাই না? তুমি ভালো করেছো খাওনি, এখন দুপুর হয়ে গেছিলো, তখন যদি খেত দুপুরের খাবারটা কখন খেত?
আজকের আমি
হ্যাঁ এখন খাও, ঠিক আছে, একবার দুপুরের খাবারটা হয়ে যাবে, তখন খেলে পেটটা ফুলে থাকতো। আজকে সে যে সাজটা দিয়েছিল ওই সাজ পরে তোমাদেরকে যেতে হতো কাশফোন বলে, এই কাশ কাশফুল বনে যেতে হতো।
আমার ভালো লাগছে কি
আমি মহালার দিন বলেছিলাম চলো যাবে, বলছে না। এর আগের বারও নিয়ে গেছিলাম।
আগে বলতে হয়, তাহলে আমি সেরকম রেডি হই।
এবার আগে কি আমি আগে কি বলবো, আগে তো বলেই রেখেছিলাম যে এবার কিন্তু নিয়ে যাবো তোমাকে, বলিনি আমি?
হট not বললে কি করে যাব?
হট not, এবার মহালা চলে এসছে, আমি সকালবেলাই বলেছি যাবে, হট not কোথা দিয়ে হলো এটা?
তো সেদিন রান্না বান্না বাড়িতে বলছে না আমার বাবা শরীর ভালো না, বোঝো না।
কি হলো, ভাত আসে না কেন? কতক্ষণ বসে থাকবো, এরকম ভাল লাগে না কিন্তু।
থালটা নিয়ে যাওয়া এসে
কেন নিয়ে যাবো? তোমার দিদিকে একবার বলে আমাকে নিয়ে যাওয়ার কথা, তাড়াতাড়ি।
চুপ করো না, যাচ্ছি।
মালতী, এই মালতী আসো।
আমার পিঠটা একটু চুলকে দাও তো,
আজকে একটু মালতীর সাথে ভালোভাবে কথা বলো। দাঁড়া মালতী, দাঁড়া, তোর এই না লোকে খারাপ বলবে, মালতীর সাথে উল্টো পাল্টা।
মালতে চেয়ার দাও।
এই দেখ মালতীর এমনিও স্বভাব খারাপ আছে, হট করে দাদাবাবুদের হাত পা ধরে নেয়।
তোর এই হাতে কি ছিল
এই শোনো, এই শোন মালতী, তোরা ভালোভাবে কথা বলি, এই যে কাজগুলো করিস না তাড়াতাড়ি করবি, আস্তে আস্তে ঢিকিট ঢিকিট করে পুজো পাওয়া যায় তো, বোকা বোকা করতে ভাল লাগছে না, যা তাড়াতাড়ি কর একটু, যা।
দুশ্চরিত্রা। যা চলে যা মালতী।
কত আছে?
চারশো তিনশো চুরানব্বই।
হুম দাও দিচ্ছি। আজকেও যদি ঠিকঠাক না আসে, হ্যাঁ
দুইটা ধরে পুরাই থো।
পুড়ে যেত বা, পয়সার কি দাম নাই নাকি আমার?
তো ওইটা পা ইডিটা
রোদে বসে পুড়ে পুড়ে তো টাকা ইনকাম করি।
এটা আবার কি ছাপা হয়েছে?
কি জানি,
হে
কি অর্ডার করিস তোরা?
কি অর্ডার করে আর কি আসে দেখো না, আগে জিনিসটা খুলে তো দেখো।
তাও ভালোই ভালোই। খোল।
ছিঁড়ো ছুঁড়ো না বেশি, আবার যদি রিটার্ন করতে হয়।
কাপড়টা ভালো, হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা বড় আছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাতলা কেন এটা?
পিছনের ইয়েটাও ভালো, এটা এটা ঠিক আছে, দাও ছাপা ঠিক আছে, খারাপ লাগছে না দেখি,
তো আমারটাও তো পাতলা।
পাতলাই তো ঠিকই আছে,
ঠিক আছে তাও ঠিক আছে, কাপড়।
চলবে। পিছনের এইটা করো দেখো, এই ইয়ে পিছনটা দেখাও, হ্যাঁ ঠিক আছে।
হুম পিছনটা অনেক অনেক বড়
এর আগের দিন একটা অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, মিশোর দেখবা কোয়ালিটি, তারপরে ম্যাম বলছে ধুর আমার ওটা ভালো লাগে না, তুমি আমাকে ফ্লিপকার্ট দিয়ে একটা অর্ডার দিয়ে দাও। ফ্লিপকার্ট দিয়ে দিয়েছি, এই একটা দিয়েছি, একদম ভালো না, পিঠটা একদম ছোটো, ওর ইয়েও হবে না, কাপড় এত খারাপ কাপড়, এটা খারাপ কাপড় দেখো, তাই না?
পড়বে তো না নিলে কেমন খসখসে কাপড়।
এর আর এর মধ্যে,
এই কাপড়টা যতটা নরম এটা ততটা খসখসে।
এটার এটার মধ্যে কত পার্থক্য, কাপড় দেখলেই বোঝা যাচ্ছে এটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব।
তারপরে এটার গলাটাও কি ছোট।
কে আসলো আবার এই সময়? কে কে? এই না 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 না, এই না না না, এই এই না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, আ আ দেখি বেরোই তো আগে, তারপর দেখি কোন দিক যাওয়া যায়, তাই না? ছেলে রয়েছে ওই বাড়ি, ছেলের জন্য নিলাম ওই জামা একটা, প্যান্ট একটা, ওকে দিয়ে এসছিলাম। দেবো যখন চলে গেছেন, দেবো গেছে ওই সাতটার দিকে, তখন পাপাকেও দিয়ে এসছিলাম ওই বাড়িতে। তুমি যতই তুমি যতই শোনো না, শোনো, তুমি যতই সাজো না কেন, ইস্ট ওয়েস্ট আমার বউ is the best.
তাও কেমন লাগছে? হুম হুম
দেবো, তবু আমি তোমাকে নিয়ে যাব ঘুরতে।
তবু তোমাকে কি বলতে চাইছিলাম না, মারটা খাইলে অন্যদিকেই ঘুরতো।
নিয়ে যাব ঘুরতে, না নিয়ে যাব ঘুরতে বলতে গেছি।
তোদের কি আজকে সাদা কথা হবে?
নিচে তো সুন্দর লাগছে, আমাদের তো সুন্দর।
সাড়ে নটা বাজে।
আমরা তাড়াতাড়ি রেডি হয়ে গেছি আমরা দুজন।
তোমরা এমনি সুন্দর, তাই তোমাদের সুন্দর লাগছে। আমাদের সুন্দর
ইস্ট ওয়েস্ট
তোমার বউ is the best. তুমি ওরা অপমান করার জন্য
আমার বউ is the best.
এই দেখ এই দেখ, এই যে
কাছে আমি বুঝতেই পারছি।
আর যাবো না।
দেবো আগের বার দিচ্ছে সেইটা এইবার পড়ছে, তাহলে কত বড় জামা দিস তোরা, কত বড় বড় জামা দিস যে আমার ছেলেরা পরের বছর পড়াইতে হয়,
ও এক বছর এক্সট্রা করে দেয়।
পরের বার যেতে না দিতে হয়।
উই, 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 কি বাড়ি কি
চলো চলো চলো, ওদের জন্য আর দাঁড়ায়নি, সেরা এখনো রেডি হচ্ছে। আমি, মাম্মাম, দেবো আর ম্যাম এরা চলে এসেছি সেন্ট্রালের সামনের প্যান্ডেলটা দেখতে। কালকে তো একবার দেখে গেছো না, কেমন হয়েছে প্যান্ডেলটা? খুব সুন্দর হয়েছে। আজকে আবার নিয়ে এসছি ওকে। বাঁশের প্যান্ডেল, চলো দেখি কি প্যান্ডেল। বেবো বেবো আসো আসো, তোমার জন্য হেভি জিনিস দেখেছি। তুমি এই কানেরটা না পরে এই কানেরটা পরতে পারো তো, বিশাল। দেখো সত্যি পরবা তো?
তুমি কিনে দাও তাহলে পড়বো, কিনে দাও।
এখনই খুলতে হবে কিন্তু, চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ কিনে দাও, চ্যালেঞ্জ।
কই দাদা, কই এখানের? কই দাদা নেই। যদি না পড়তে পেরেছো না, যদি পরে হাঁটবা কিন্তু, পূজায় ঘুরবা।
যদি পড়তে পারি।
হ্যাঁ তোমাকে পরিয়ে দেবে কানে, হাঁটতে লাগবে, পয়সা পেমেন্ট করে দেবো, ঠিক আছে?
না ওরকম হবে না,
কেন এ কেন ও না না ওই সবে হবে না, তোমাকে পরিয়ে দেবে তোমার দিদি, আমি তো পেমেন্ট তো করে দেবো তারপরে।
তাহলে আমিও আগে পেমেন্ট করতে হবে।
কেন আগে পেমেন্ট করবো? হ্যাঁ আমি কি পেমেন্ট না করে আমার ছাড়বে নাকি? কি নেবো? দেখো হেভি সুন্দর সুন্দর ঝুমকা আছে, দেখো এই একটা এই একটা পরবে সত্যি? খালি ইয়ে। হ্যাঁ বেবোকে হারিয়ে ফেলেছি, বেবো আমাদের খুঁজছে, উই যে উই যে উই যে উই যে উই যে উই যে।
দেখে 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 দেখে
বেবো এবার খুঁজবে আমাদেরকে, বলে কোথায় গেল? হ্যাঁ উই যে বেবো, ওই যে মাথা দেখা যাচ্ছে, ওর মাথা দেখা যাচ্ছে, ওই যে। আমি এই পাশে থাকবো।
দেখে নিয়েছে। এ কি কি হলো? এই দেখ দেখ কি হচ্ছে, তোমরা কি শুরু করছো? ও ভেউন ধরো মামাম। আরে এইখানে গাড্ডা, এটার মধ্যে পড়ে গেছে দুইজনে। মা
ওরে বাসায় থেকে আমি পড়ে গেছি,
ও ওইখানে ঢুকে গেছে, তুমি তারপর ওইখানে পা দিয়েছো।
ওরে বাঁচাতে গিয়ে আমি।
কি গো লোক সমাজে কি করছো, চাল চাল কুমড়োর মতো পড়ে গেছো।
মানুষ কি পড়ে না নাকি?
বেবরটা হেভি হয়েছিল কিন্তু।
দেবো অভিশাপ দিয়েছে।
আমি ভয় পেয়ে গেছি। এই এরকম আমি ফটো ফটো তুলতে গেছি, আমি দাঁড়িয়ে রয়েছি।
আরে আমাকে বলছে কি জটা, আমাকে বলছে কি চলো চলো চলো।
এ ভয় পেয়ে গেছে। আরে আমরা ছিলাম তো এখানে পাগল।
আমাকে টাকাও নেই, বাড়ি যাবো।
আরে এই জায়গাতে ও পাশে ওরে বাঁচাতে গিয়ে
বেবো বলছে আমার কাছে টাকাও নেই, বাড়ি যেতাম কি দিয়ে।
আমার পড়াটা শেষে শুয়ে শুয়ে পড়ছি।
চলো ফুচকার ধারে যাই এবার।
ঠাকুর পরে দেখবো, আগে ফুচকাটা খেয়ে নি।
ভালো,
দিদিরা যতক্ষণ না আসে
একে একে একটু ঝাল দেবে, একে একটু ঝাল দেবে। পড়ে গেছে, এই পড়ে গেছে তো, ওরা হারিয়ে গেছিল, একটু ঝাল দাও।
এবার দাঁত চাবাইতে পারে না।
দাঁত নাই, দাঁত নেই, দাঁত ফোকলা।
এবার সামনে দাঁতে গলুর মতো সামনে দাঁত দিয়ে চাবায়। না গো, আমার গর্ত দাঁতে।
খাও।
একটু পাও ভাজি দাও তো, একটু মালাই মারকে। ওই হ্যাঁ মালাই, ভালো করে একটু মালাই দেবে।
আর একটু পেঁয়াজ
এরা এখন মালাই মারকে একটু পাও ভাজি খাবে বলছে। বাও চলে এলো কি ফার্স্ট কাকা তোমরা। মাম শুরু করো। এই একটা হয়ে যাবে মামাম, ওই পাশে যাও, ওই পাশে যাও, মিডিলে যাও।
তুমি খাবে?
না না আমি খাবো না, এই পাওভাজি খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপর দিয়ে আমি পাওভাজি খাই না।
একটু খাও।
না ভালো, কাকাকে বলো কাকা ভালো হয়েছে।
কাকা একটু কষ্ট করে রান্না করতে
হ্যাঁ বলো সেটা ভালো হয়েছে কাকা।
ওর লজ্জা লাগে।
সুন্দর না সুন্দর
খাবে তুমি?
না? পাপা মেরি পাপা। এত লেট হয়ে গেল কেন তোমাদের? দি সাড়ে দশটা বাজে।
না, দাদা বাথরুম পাইছে না।
তোমাদের জন্য আমরা প্যান্ডেল পর্যন্ত এখনো দেখিনি জানো, ঢুকিনি ভিতরে।
তোরা একটা আমাদের সঙ্গে যা
বিল্ডিং
বাবাইও পড়ে গেছে, আমিও পড়ে গেছি। পাপের ফল আমাকে ইয়ে করেছে না, তার পাপের ফল। শোন, আমাকে রেখে কোথায় লুকায় পড়ছে জানিস? সবাই মিলে কোথায় গেল?
বেলুন, আচ্ছা চলো, বেলুন লাগবে, দাঁড়াও তুমি দাঁড়াও, চলো চলো। ভাই কত করে ভাই বেলুন?
তিরিশ।
তিরিশ টাকা। এবার কোন কালারটা নেবে? গ্রিন নেই তো, রেড আর ইয়েলো আছে। কোনটা নেবে দেখো তো? এই দেখো, এটা নেবে? নেবে ওটা? দাও একটু ভালো করে একটু হাতে বেঁধে বেঁধে দে তো, দাঁড়াও, হাত দাও, হাত দাও,
পকেটের ভিতরে খুচরো কটা বার করে পকেটে নিয়ে
হ্যাঁ হাতে বেঁধে দেন।
আর কুড়ি টাকা বার করে নোটগুলো নিচে।
পাপা বাবা বাবা করে যাচ্ছে, বাবা বাবা। দাঁড়াও, আর ওদিকে ঘুরে গেছে না ও।
এবার একটা জোরে বৃষ্টি দি।
ভীষণ ভিড়, ভীষণ। তোমরা কিন্তু দুশো মিটার দুশো মিটার ইসে দৌড়ে কিন্তু নাম দিয়েছো, ঠিক আছে?
আজ সেন্ট্রাল থেকে প্রাইজ দেবে। না না পিছনে
চলো, আবার আটকে দিল।
সামনে দাঁড়াতেই হবে বস, কোনো কথা হবে না।
রেডি, ওয়ান টু, না তোলো।
আমি যা বাবা যা যা।
অলিম্পিকে আমরা ফার্স্ট হবো, আমরা অলিম্পিকে দৌড় দৌড়াচ্ছি।
দেবো ভাই, দেবো তো চলে গেল।
এরকম এই নিয়ে চার পাঁচটা করলাম, তাই না? এবার চলে এসেছি প্রায় বান্ডে। এইটা হচ্ছে লাস্ট, এটা মনে হয় লাস্ট না? তারপর ঢুকতে পারবো আমরা ভিতরে। এখনো চারটে দাদা, ওই দাদা বলছে এখনো চারটে।
ও বাবা তাই কি?
বিশাল ভিতরে, বিশাল। আমরা সবে প্যান্ডেলের গেটে ঢুকবো ঢুকবো ওই যে ওই যে প্যান্ডেল, দড়ি খুললে এই দাদা খুলবে দড়িটা, দাও দাদা, চলো। এসে গেছি আমরা আগে ফার্স্ট। এই দেখো কত কোথায় চলে এসেছি, দেখো একদম মুখে, একদম মুখে চলে এসেছি। আবার দেখা আমাদের এই দাদার সাথে। এবার এই দাদা গেট খুলবে, একদম গেটের ভিতর ঢুকে যাবো।
ওয়ান টু করবি তো।
আরে এরপর আরেকটা আছে, বাহ সুন্দর। এরকম করতে করতে মানে দশটা পার করলাম দড়ি, এই দড়ি।
উঁচু করবো না, চলে যাও যদি তুমি দড়ি নিয়ে।
আর দৌড়াদৌড়ি করে লাভ নেই, আর সেই দড়ি নেই, এখন সবার পিছন পিছন যেতে হবে আমাদেরকে।
চলো শোনা চলো।
উপর দিকে দেখো, উপর দেখো,
ওখানে শিব ঠাকুর আছে।
হ্যাঁ ভিতরে এসি হয়েছে সত্যি। অনেক লাইন দিয়ে দেখে তাও মজা পেলাম বলো। লাইন দেওয়াটা সার্থক হয়ে গেল। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর আমাদের এই নিউ টাউনে, তাই না?
তার মধ্যে আবার এসিও করেছে।
হ্যাঁ হেভি করেছে, হেভি। কিন্তু সবাইকে আমরা হারিয়ে ফেলেছি, তাও ঠিক আছে, কিন্তু মনটা ভরে গেছে দেখে বলো, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ পড়ে গেছে। যাবে বাবা নাচতে যাবে, যাবে
আবার নাচবে বাবা? কেন নাচো? নাচবে, দিদিরা নাচছে, এ দেখো এরাও নাচছে, দেখো নাচো বাবা। চলো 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 চলো।
আসো আসো, না আছে আমরা সবাই মিলে।
দেবু এখন আমাদের সাথে জয়েন হলো, এখন আমরা বেরোলাম আর দেবুকে দেখতে পেলাম।
নিয়ে বেড়াইতে হবে, তাহলে রাস্তায় হাঁটবে।
কি হয়েছে?
কালকে এইটাকে নিয়ে বেড়াতে হবে, তাহলে ছেলে রাস্তায় হাঁটবে।
কি জিনিস বাবা দেখি, কি জিনিস?
বাবা দেখো বাবাকে,
ওয়াও, কি কিনেছে?
এই এই তো দেবু, এই যে টেলা আছে জমে মিলন দা।
তোমারই তো জামাইবাবু। এখনো শুরু করতে পারোনি দি? ও দি শুরু করো,
না
সবাই শুরু করেছো? তাহলে শুরু করতে পারি।
খাওয়া হয়ে গেছে, অর্ধেক করা শুরু করতে।
কষা মাংসটা ভালো, এর থেকে এটা ভালো, চিলি চিকেনটা ভালো না।
হ্যাঁ
এখন বাজছে একটা ষোলো। বেশ ভালো ঠাকুর দেখলাম, বেশ ভালো খাওয়া দাওয়া করলাম। আবার এ দাঁড়িয়ে গেছে কেন? দাঁড়িয়ে গেছে কেন?
কি হলো? কিছু একটা হয়েছে মনে হয়। ওই গাড়িতে রয়েছে শুভ, বুলটি, দাদা, পাপা, আর এই গাড়িতে রয়েছি বেবো, আমি, ওর নাম ভুলে গেছি, মাম্মাম না ভুলে গেছি ওর নাম। আর এখানে হচ্ছে গিয়ে কুটু, ওর নাম হচ্ছে গিয়ে কি নি ভুলে গেছি, সুমিত্রা।
আরে মাম্মা
বাবা কি নাম এটা, মনে হয় একটা পাড়ার নাম বলছি।
কি হইল দেখ,
হয়েছে ওখানে। যাই হোক, আমাদের কি, আমরা বসি, আমাদের গাড়ি ওই গাড়িতেও কিছু হয়নি, এই গাড়িতেও কিছু হয়নি, অন্য গাড়িতে হয়েছে যা হওয়ার। পাপা চলে আসো, আসো।
আমার ছেলে
হ্যাঁ বৃষ্টি পড়বে এক্ষুনি। টাটা সবাইকে, টাটা। হ্যাঁ
গানটা ভালো ছিল।
টাকাও না আবার টাকা, ডাক দাও দিদিকে, ডাক দাও। দিদি আমরা চলে এসেছি তো। এখন বাজছে রাত একটা চৌত্রিশ। কে খুলে? দিদি, দিদি খুলেছে। চলো তাহলে ঘরে ঢোকার আগে এখানে শেষ করে দিই ভিডিওটা নাকি? তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.